গ্রামে এক চাষি ছিল, নাম তার রঘু। রঘুর কোনো জমি ছিল না, ছিল শুধু পরিশ্রম আর আশা। রঘু তার ছোট্ট কুঁড়ে ঘরের বারান্দায় বসে হাতে বীজের থলি নিয়ে তাকিয়ে থাকে। এমন সময় ঘরে থেকে রঘুর বউ বলতে শুরু করে,
এই বছর কিছু হবে তো রঘু? জমি শুকনো, বাইরে বৃষ্টির কোনো দেখা নেই।
তুমি চিন্তা করো না গিন্নি, বীজ যখন আছে আশাও আছে। দেখি না কি হয়, ঈশ্বর নিশ্চয়ই আমাদের কথা ভুলে যায়নি। রঘু চাষ করার জন্য জমি ধার নেয় গ্রামের জমিদার গোপাল বাবুর কাছে। শোন রঘু, যদি ফসল না হয় তাহলে আমি জমি ফেরত নেব, বুঝলি? হবে বাবু হবে, ফসল নিশ্চয়ই হবে, মাটির উপর আমার ভরসা আছে। পরের দিন সকাল হতেই রঘু লাঙল হাতে ঘর থেকে বেরিয়ে পড়ে জমি চাষ করার জন্য। রঘু মাঠের মধ্যে রোদে ঘেমে জমি চাষ করতে শুরু করে, কিন্তু এদিকে বৃষ্টির কোনো দেখা নেই। একদিন গ্রামে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়, তাতে করে রঘুর জমিয়ে রাখা সমস্ত বীজ নষ্ট হয়ে যায়। রঘুর চাষের জন্য জমিয়ে রাখা সমস্ত বীজ নষ্ট হয়ে যায় বৃষ্টির কারণে। রঘু তার কুঁড়ে ঘরের বারান্দায় বসে কাঁদতে শুরু করে। শেষ হয়ে গেল, আমার সব আশা শেষ হয়ে গেল। হে ভগবান, এখন আমি কি করব? আমার সব কিছু শেষ হয়ে গেল। একদিন রঘু জঙ্গলের পথ দিয়ে হেঁটে যাচ্ছিল। কিছুক্ষণ হেঁটে যাওয়ার পর জঙ্গলে রঘুর সাথে এক সাধু বাবার দেখা হয়।
জঙ্গলের মধ্যে রঘুকে দেখে সাধু বাবা বলতে শুরু করে, কেন হে চাষি, তোমার চোখে মুখে এত চিন্তা কেন? কি সমস্যা তোমার? আমার সব কিছু শেষ হয়ে গেছে সাধু বাবা। ঝড় বৃষ্টির কারণে আমার চাষের সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে। আমার কাছে একটাও বীজ নেই যে চাষ করব। আমার সব কিছু শেষ সাধু বাবা। রঘুর কথা শুনে সাধু বাবা জাদু করে রঘুর হাতে একটা সোনার আপেল ধরিয়ে দেয় আর বলে, এই নাও একটা আপেল, এই আপেলটা মাটিতে চাষ করো, কিন্তু মনে রেখো বীজ শুধু মাটি নয়, মন দিয়ে চাষ করতে হয়। তাই এই আপেলটা তুমি তোমার মন দিয়ে চাষ করবে। এরপর রঘু সাধু বাবার কাছ থেকে সেই সোনার আপেলটা নিয়ে সেখান থেকে চলে যায়। রঘু তার জমিতে সেই সোনার আপেলটা খুব যত্ন করে রোপণ করে দেয়। বেশ কয়েকটা দিন কেটে যাবার পর সেই সোনার আপেল থেকে একটা ছোট্ট চারা গাছ বের হয়। তারপর ধীরে ধীরে সেই চারা গাছটা একটা বড় সোনার আপেল গাছে পরিণত হয়।
এটা গাছ নয়, এটা ঈশ্বরের দান। ঈশ্বর যেন আমাদের দিকে মুখ তুলে চেয়েছে।
না গো গিন্নি না, এটা হলো বিশ্বাসের ফল। সোনার আপেল গাছ দেখে রঘু আর তার বউ কথা বলা বলি করছিল। এমন সময় গ্রামের জমিদার গোপালবাবু সেখানে এসে হাজির হয়। সোনার আপেল গাছ দেখে গ্রামের জমিদার গোপালবাবু ভীষণ অবাক হয়ে যায় আর রঘুকে বলে, আরে রঘু, এ তুই কি জাদু করেছিস? এ তো সোনার আপেল গাছ দেখছি। না না বাবু, এটা কোনো জাদু টাদু নয়, এটা আমার মাটির প্রতি ভালোবাসা, তারই ফল। এরপর রঘু মনের আনন্দে সেই ফল নিয়ে বাজারে বিক্রি করতে যায়। রঘুর জীবনে আর কোনো দুঃখ কষ্ট রইল না। রঘুর সংসারে আনন্দ হাসি খুশিতে ভরে উঠেছে।